অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট এক থেকে আজকে আমরা দশ নম্বর প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি হলো, শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, সেই একই হারে কত টাকা চার বছরে মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে? তাহলে এখানে আমাদের গণিতে অঙ্কে প্রশ্নে তিন দুটো অংশ আছে। দুটো অংশ হলো, প্রথম অংশটার মধ্যে আছে যে শতকরা বার্ষিক যে হারে, অর্থাৎ এখানে আমাদের মুনাফার হার সেটা দেওয়া নাই। তারপরে কোনো মূলধন, এখানে আমাদের মূলধনও দেওয়া নাই। তারপরে দেওয়া আছে ছয় বছরে, তাহলে সময় ছয় বছর, মুনাফা মূলধনে দ্বিগুণ হয়। তাহলে প্রথম অংশে আমাদের শুধুমাত্র দেওয়া আছে একটা, সেটা হচ্ছে সময়, আর সবগুলো আমাদের ধরে নিতে হবে এবং মুনাফার হার আমাদের বের করতে হবে। তাহলে চলো আমরা সমাধান করি। দেওয়া আছে সময় হচ্ছে ছয় বছর, এরপর আমাদের ধরতে হবে, ধরি মূলধন পি সমান সমান হচ্ছে এক্স টাকা। তাহলে যেহেতু বলছে মুনাফা মূলধনের দ্বিগুণ হয়, যেহেতু মুনাফা মূলধন মুনাফা মূলধন মূলধনের দ্বিগুণ হবে, মুনাফা মূলধন মূলধনের দ্বিগুণ হবে, অর্থাৎ টু এক্স টাকা হবে। তাহলে শুধু মুনাফা হবে, তাহলে শুধু মুনাফা হবে আমাদের মুনাফা মূলধন দুটার থেকে শুধুমাত্র মূলধন আমাদের বিয়োগ করতে হবে। তাহলে এখানে মুনাফা মূলধন যেহেতু দ্বিগুণ, তাহলে টু এক্স, আর এখান থেকে শুধুমাত্র মূলধন আমাদের এক্স, সেটা আমাদের বিয়োগ করতে হবে। তাহলে আমাদের থাকে শুধুমাত্র এক্স টাকা। তাহলে এখন আমরা লিখব, আমরা জানি আই সমান সমান হচ্ছে পি আর এন। তাহলে আমাদের এখানে বের করতে হবে আর এর মান, মুনাফার হার আমাদের বের করতে হবে। তাহলে আর এর মান আর এই পাশে নিয়ে আসলাম, ওই পাশে দিয়ে আই হবে উপরে, পি এন হবে নিচে। তাহলে আই এর মান হচ্ছে এক্স টাকা, পির মান হচ্ছে এক্স টাকা, গুণন এন এর মান হচ্ছে ছয় বছর। তাহলে উপরে নিচে এক্স কেটে গেল, উপরে থাকলো এক, নিচে থাকলো ছয়। তাহলে উপরে এক নিচে ছয়, এটাকে যদি আমরা এখন ভাগ করি তাহলে আমাদের হয় হচ্ছে শূন্য দশমিক এক ছয় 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 এটা হয়। তাহলে যেহেতু এটা আর এর মান আমরা বের করতেছি, আর এর মান বের করতে হলে অবশ্যই এই পাশে একশো পার্সেন্ট গুণন দিতে হবে। তাহলে এর সাথে আমরা যদি একশো পার্সেন্ট গুণ করি তাহলে আমাদের উত্তর হয় ষোলো দশমিক চারটা ছয়। এটা হলো আমাদের আর এর মান বের হলো। এখন প্রশ্নের দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ বলছে সেই একই হার মুনাফায়, অর্থাৎ প্রথম অংশে যে মুনাফার হারটা আমাদের বের হলো এই হার মুনাফাতেই কত টাকা হলে চার বছরের মুনাফা আসলে দুই হাজার পঞ্চাশ টাকা হবে। তাহলে চলো আমরা সেটা বের করি। আবার এবার দ্বিতীয় অংশে, দ্বিতীয় অংশে আমরা প্রথম অংশ থেকে পেয়েছি মুনাফার হার, আমরা মুনাফার হার পেয়েছি হলো ষোলো দশমিক ছয় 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 পার্সেন্ট। তাহলে এটাকে আমাদের একশো দ্বারা ভাগ করতে হবে, চার। এটা হলো মুনাফার হার এবং এখানে দেওয়া আছে সময় হবে চার বছর। আমাদের দ্বিতীয় অংশের সময় দেওয়া আছে চার বছর, সময় এন সমান সমান হচ্ছে চার বছর। আর এবং ওখানে দেওয়া আছে মুনাফা মূলধনের দুই হাজার পঞ্চাশ টাকা হবে। তাহলে আমাদের মুনাফা কত এক্স্যাক্টলি সেটা দেওয়া নাই এবং মূলধন কত এক্স্যাক্টলি সেটাও দেওয়া নাই। তাহলে এখানেও আমাদের আবার ধরতে হবে। ধরি মূলধন পি সমান সমান ধরলাম আমরা এক্স টাকা, তাহলে মুনাফা হবে, মুনাফা আয় সমান সমান ওখানে ওখানে যেহেতু দেওয়া আছে মুনাফা মূলধন দুটো মিলে হবে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা। তাহলে এখান থেকে আমরা যদি শুধুমাত্র মূলধন বিয়োগ করে দিই তাহলে এটাই হলো আমাদের আয়ের মান। তাহলে আমরা এখন লিখতে পারি, আমরা জানি সরল মুনাফা, আমরা জানি সরল মুনাফা আয় সমান পি আর এন। তাহলে এখানে বা দিলাম দিয়ে আয়ের মান কত সেটা আমাদের এই পাশে লিখতে হবে, দুই হাজার পঞ্চাশ মাইনাস এক্স, এটা হচ্ছে আমাদের মুনাফার মান সমান পির মান হচ্ছে শুধুমাত্র এক্স, আর এর মান হচ্ছে এই যে ষোলো দশমিক চারটা ছয় ভাগ দিলাম এর সাথে একশো গুণন এর মান হচ্ছে চার বছর, এর মান হচ্ছে চার বছর। তাহলে এখানে আমরা এখন যা আছে সেটাই লিখব, দুই হাজার পঞ্চাশ বিয়োগ এক্স সমান সমান এখানে চার ষোলো দশমিক ছয় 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 এবং এক্স, এই উপরে কয়টা আমরা গুণ করে উপরে লিখবো এবং নিচেরটা আমরা নিচে লিখবো। নিচেরটা হচ্ছে একশো, একশো আছে, উপরেরটা চার এবং ষোলো ষোলো দশমিক ছয় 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 ছয়, এটা গুণ করলে আমাদের হয় হলো ছেষট্টি দশমিক ছয় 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 ছয়, এর সাথে একটা এক্স।
তাহলে এটা উপরেরটা হচ্ছে লব, নিচেরটা হচ্ছে হর। এখানে উপরেরটা লব, নিচে কিছু না, এবার নিচে একটা এক আছে, এটা হচ্ছে হর। তাহলে আমাদের এর লবের সাথে এর হর এবং এর হরের সাথে এর লবটা আমাদের আর আরই গুণ করতে হবে। এটাকে বলা হয় আর গুণ। আর গুণন করলে আমাদের এক্স এক্স এক জায়গায় করতে সুবিধা হবে। তাহলে দেখো আমরা এটা এবং এক প্রথমে গুণ করব। গুণ করে একের সাথে উপরের এই পাশের লব গুণ করলে যেটা হয় সেটাই থাকে, ছেষট্টি দশমিক ছয় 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 এক্স, এবং তারপরে এই পাশের লবের সাথে এই পাশের হর আমরা গুণ করব। তাহলে যেহেতু এখানে দুটো অংশ মাইনাস দিয়ে একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ, একশো দিয়ে আমরা প্রথমে দুই হাজার পঞ্চাশকে গুণ করবো। দুই হাজার পঞ্চাশকে গুণ করলে আমাদের হয় দুই লাখ পাঁচ হাজার টাকা। মাইনাস মাইনাস দিলাম, এরপরে একশো দিয়ে আবার আমাদের এক্সকে গুণ করতে হবে, তাহলে হবে একশো এক্স। তাহলে বা দিলাম, দিয়ে এখন এই পাশেও একটা এক্স আছে, এই পাশেও একটা এক্স আছে, তাহলে আমরা দুটো এক্সকে এক জায়গায় করব। সরি, ছেষট্টি দশমিক চারটে ছয় এক্স, এখানে আছে মাইনাস একশো এক্স, এখানে আমরা দেব প্লাস একশো এক্স সমান সমান, তারপরে যা আছে সেটাই দুই হাজার পঞ্চাশ, তারপরে দুটো শূন্য, তাহলে বা বা দিলাম আমরা এখন ছেষট্টি পয়েন্ট ছয় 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 এক্স এবং একশো এক্স, তাহলে আমাদের হবে একশো ছেষট্টি, যোগ করে দেবো আমরা, কারণ এখানে যোগ আছে আমাদের। তাহলে হচ্ছে একশো ছেষট্টি দশমিক ছয় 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 এক্স সমান সমান হবে যা আছে সেটাই দুই লাখ পাঁচ হাজার। তাহলে এখন আমাদের এক্স এবং এই ষোলো একশো ছেষট্টি দশমিক এটা আমাদের এখানে একটা গুণ আকারে আছে এটা, তাহলে আমরা এখানে শুধুমাত্র এক্স রেখে আর এই পুরো অংশটা, এই পুরো যে লেখাটা অঙ্ক সংখ্যা, এটাকে আমরা ওই পাশে পার করে দেবো। তাহলে যেহেতু এখানে গুণ আছে তাহলে ওই পাশে গিয়ে আমাদের ভাগ করতে হবে। তাহলে আমরা উপরে যা আছে সেটাই লিখলাম, আর নিচে আছে হলো কারণে একশো ছেষট্টি দশমিক ছয় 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 ছয়। আমরা এখানে চারটা ছয় লিখছি, তোমরা তিনটা ছয় লিখতে পারো, তবে দুইটা ছয় লিখলে হবে, কোনো সমস্যা নাই। তবে উত্তরে একটু এফিডেভিট হবে, ওটা কোনো সমস্যার হবে না। অতএব এক্স সমান সমান আমরা যদি উপরের সংখ্যাকে নিচের এটা দ্বারা ভাগ করি তাহলে আমাদের উত্তর আসে হচ্ছে বারোশো তিরিশ টাকা। তাহলে মূলধন হচ্ছে বারোশো তিরিশ টাকা। তাহলে আমাদের মূলধন হচ্ছে অতএব মূলধন হচ্ছে আমাদের বারোশো তিরিশ টাকা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তোমরা কি বুঝতে পারছো অঙ্কটা? বুঝতে না পারলে পুরো ভিডিওটা শুরুর থেকে আবার দেখো, যেখানে বুঝতে পারবে না সেখানে বারবার দেখো, তাহলে আশা করতেছি বুঝতে পারবে। ধন্যবাদ সবাইকে।